আমি বরাবরই কবিদের মতো করে কথা বলতে পারি না, আমার কথাতে কিছু না কিছু একটা ভুল থাকে অলওয়েজ। তো ইদানিং যে একটা সিচুয়েশন হইল যে আমাদের শহরের অনেক পরিবার তারা তাদের বাচ্চাদেরকে অনেক সময় মানুষের নাম নিয়ে ভয় দেখায়, আবার অনেক সময় বাঘ, ভাল্লুক, বিড়াল সবাইকে নিয়ে কোনো না কোনোভাবে ভয় দেখায়। তো শেরে বাংলা এ কে ফজলুল হক উনি একবার বলছে এভাবে যে, যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই করা কিভাবে শিখবে? ইম্পর্টেন্ট। যে জাতি বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়, তারা সিংহের সাথে লড়াই কিভাবে করবে, কিভাবে শিখবে? যারা পানিতে ডুবে যাওয়ার ভয়ে তার সন্তানকে ডোবায় নামতে দেয় না, কিভাবে সে সন্তান আটলান্টিক পাড়ি দেবে? কতটা গভীরভাবে চিন্তা করলে একটা মানুষ এই কথাগুলো বলতে পারে। আসলে যেটা আমাদের আসলে বাস্তবতার সাথে কিন্তু অনেক মিল। আমরা দেখি, গ্রামেরটা ঠিক জানি না, শহরের প্রায়শই বাসায় এই জিনিসগুলো চলে। আমরা যতই পড়াশোনা করে বড় হই না কেন, আমরা কিন্তু পানিতে নামতে এখনও ভয় পাই। কারণ শহরের মানুষের এত বড় স্পেস নাই যেখানে তারা পুকুর করবে, সব জায়গায় অট্টালিকা দিয়ে ভরা। পানিতে নামবে কিভাবে? কখনো প্রয়োজন হয় না। গ্রামে গেলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে, গ্রামে আপনি অনেক পুকুর দেখবেন, হয়তোবা নিজের বাড়ির পুকুর, হয়তোবা অন্য মানুষের বাড়ির পাশে পুকুর, সেখানে আপনি ইজিলি নামতে পারছেন বা দেখতে পাচ্ছেন। বাট শহরে তো এগুলো নেই। তো আমাদের আসলে উচিত যে শহরের বাহিরে গিয়ে জীবনের অনেক কিছু উপভোগ করা। আজান দিয়ে দিল।